Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বিজ্ঞান অনুশীলন বইয়ের পৃষ্ঠা ৩৮ এবং ৩৯-এর সমাধানগুলো। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেল প্লেলিস্টে সেই পড়াগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতেই রয়েছে দেখো প্রথম সেশন, অর্থাৎ এটি একটি নতুন অধ্যায়, নতুন অধ্যায়ের প্রথম সেশন। তোমার পরিবারের সদস্য কতজন, কে কে আছে তোমাদের পরিবারে, এই প্রশ্ন নিচে আমি দেখো দাগ দিয়ে দিয়েছি, অর্থাৎ এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের পরবর্তী পৃষ্ঠায় দেখিয়ে দিব। এরপর এখান থেকে দেখো আরো রয়েছে, এই শিখন অভিজ্ঞতার শুরুতেই একটা মজার কাজ করা যাক। সেটা হলো সবাইকে শুরুতে নিজ নিজ ফ্যামিলি ট্রি তৈরি করবে। ফ্যামিলি ট্রি বা বংশলতিকা কি তা কি তোমরা জানো? না জেনে থাকলে শিক্ষক বা অন্য শিক্ষার্থীদের কাছ থেকে জেনে নাও। এবার নিজেদের বংশলতিকা ফ্যামিলি ট্রি আকারে বানাও। ফ্যামিলি ট্রিতে তোমার নানা নানি, দাদা দাদি থেকে শুরু করে শিক্ষার্থী পর্যন্ত অন্তত 3 প্রজন্মের বর্ণনা থাকতে হবে। তাহলে শিক্ষার্থীরা আমরা এই প্রশ্নগুলোর উত্তর চলো পরবর্তী পৃষ্ঠায় দেখে নিই। দেখো এখানে প্রথম প্রশ্ন ছিল তোমার পরিবারের সদস্য কতজন, কে কে আছে তোমাদের পরিবারে। এই উত্তরটি তোমরা তোমাদের নিজেদের মতো করে লিখতে পারো, তোমাদের পরিবারে যতজন আছে। আমার পরিবারের সদস্য সংখ্যা 7 জন। আমার পরিবারে যারা আছেন, আমি, আমার বাবা, আমার মা, আমার দাদা, আমার দাদি, আমার ছোট ভাই, আমার ছোট বোন। এরপরের প্রশ্ন, ফ্যামিলি ট্রি বা বংশলতিকা কি তা কি তোমরা জানো? উত্তর, ফ্যামিলি ট্রি বা বংশলতিকা বলতে নানা নানি, দাদা দাদি থেকে শুরু করে আমি পর্যন্ত অন্তত 3 প্রজন্মের বর্ণনা সংবলিত তালিকাকে বোঝায়। এরপর নিজের বংশলতিকা ফ্যামিলি ট্রি আকারে বানাও। দেখো এখানে আমি তোমাদের গাইড থেকে একটি উত্তর দিয়ে দিয়েছি, সেই উত্তরটি এখানে এঁকে নিতে পারো তোমরা। এরপর দেখো 38 পৃষ্ঠার নিচে একটি ছক দেওয়া আছে, পরিবারের সদস্যদের বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্য। সেই তোমার পরিবারের সদস্য যারা যারা আছে তাদের নাম তুমি এখানে লিখে নেবে, তোমার সাথে তাদের সম্পর্ক কি তাও লিখে নেবে। এরপর চোখের আকৃতি কীরকম, হরিণা, হরিণা চোখ, বিড়াল চোখ ইত্যাদি, টানা চোখ, বড় চোখ যেটা হয় সেটা লিখে নেবে এখানে যার যার নামের পাশে। এরপর চোখের বর্ণ কালো, সাদা, বাদামি ইত্যাদি, যার চোখের বর্ণ যেরকম সেরকমটা লিখে নেবে এখানে। এরপর আঙ্গুলের আকৃতি লম্বা নাকি খাটো এটাও লিখে নেবে যার যার নামের পাশে। এরপর গলার স্বর মোটা, চিকন ইত্যাদি, যার গলার স্বর মোটা তার পাশে মোটা লিখবে, আর যার গলার স্বর চিকন তার নামের পাশে চিকন লিখবে। পায়ের আকার কীরকম, লম্বা, খাটো, চিকন, চ্যাপ্টা ইত্যাদি, যারটা যেরকম তার নামের পাশে সেরকম লিখে নেবে। এরপর চুলের আকার কীরকম, সোজা, কোকড়ানো নাকি অন্য রকম, সেটাও তোমরা এখানে লিখে নিবে। তাহলে এভাবে তোমরা তোমাদের এই 38 পৃষ্ঠার ছকটি পূরণ করতে পারো। এরপর আমরা দেখব দ্বিতীয় ও তৃতীয় সেশন।
তোমার পরিবারের যে সকল সদস্যের একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম, প্রথম সেশন তৈরি করা বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্য চার্ট থেকে তাদের পৃথক করে আলাদা একটি চার্ট তৈরি করে একটি নমুনা নিচে দেওয়া হলো। অর্থাৎ কোকড়ানো চুল কাদের কাদের আছে সেখানে তাদের নামের পাশে সেটা লিখতে হবে। এরপর ২ নম্বরে যেটা বলা আছে সোজা চুল, দেখো সদস্যদের নাম এবং আমার সাথে সম্পর্ক আমি সেগুলো লিখে দিয়েছি। সোজা চুল আছে সাইফুল দাদা, করিম নানা, আমিনুল বাবা, হাসনা মা, জহিরুল বড় চাচা, জাফিরুল ছোট চাচা, গোফফার মামা, জ্যোৎস্না বড় খালা, রায়হান আমি, রাকিব ছোট ভাই। তারপর ৩ কালো বর্ণের চুল, সদস্যদের নাম এবং সম্পর্ক। সাইফুল দাদা, আয়েশা দাদি, আসমা নানি, আমিনুল বাবা, হাসনা মামা, গোফফার মামা, জ্যোৎস্না বড় খালা, রাকিব ছোট ভাই। এর পরের প্রশ্ন তোমাদের জন্য, পরিবারের বিভিন্ন সদস্যদের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম কেন হয়? সমাধান, মেন্ডেলের প্রথম সূত্র অনুসারে পরিবারের বিভিন্ন সদস্যদের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম হয়, তার কারণ ওই সদস্যদের দেহে নির্দিষ্ট ওই বৈশিষ্ট্যের জিনটি প্রকট থাকে, আর অন্য বৈশিষ্ট্যগুলো প্রকট না হওয়ায় আমরা হুবহু বাবা মার মতো হই না। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের পৃষ্ঠা ৩৮ ও ৩৯-এর সমাধান। ৩৮ পৃষ্ঠার শেষে একটি পড়া রয়েছে মেন্ডেলের সূত্রের ব্যাখ্যা। আমরা পরবর্তী ভিডিওতে মেন্ডেলের দুইটি সূত্রের ব্যাখ্যা তোমাদের জন্য উপস্থাপন করে দেব খুব সহজভাবে। তাহলে আজকের পড়াটি এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।